আমি যদি পাঁচ মিনিটের জন্য আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে তুলনামূলকভাবে আলোচনা করি, তাহলে তাদের যে থালা এবং থালাইভা কনসেপ্ট আছে, তাহলে যদি সেই কনসেপ্ট বা সেই টার্মসের মধ্যে আমি আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির স্টারেদের ফেলে দিই, তাহলে এখান এখানে কিন্তু অবশ্যই উঠে আসবে দুটো নাম। থালা হিসেবে অবশ্যই আমাদের বুম্বাদার নাম উঠে আসবে এবং থালাইভা হিসেবে অবশ্যই মিঠুন চক্রবর্তীর নাম উঠে আসবে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে এটাই যে সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির দর্শকরা এতটাই দুর্ভাগা যে তারা তাদের থালা এবং থালাইভাকে কোনোদিনও জলের মতন অভিনেতা বা হিসেবে পায়নি বা ডিরেক্টরস অ্যাক্টর হিসেবে পায়নি। কিন্তু আমরা বাঙালিরা সেক্ষেত্রে বিরাট সৌভাগ্যবান যে আমরা আমাদের থালা এবং থালাইভা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং মিঠুন চক্রবর্তী দুজনকেই আমরা আমাদের মনের মতন করে অভিনেতা হিসেবে পেয়েছি, কারণ তারা জলের মতন আকার নিয়ে নেয়। তারা কমার্শিয়াল সিনেমাতে কমার্শিয়ালি, আবার আর্ট ফিল্মে আর্ট ফিল্মের মতন। তাদেরকে যে চরিত্র দেওয়া হয় তারা যেন সেই চরিত্রটার ভেতরেই ঢুকে যায়, চরিত্র কখনো তাদের ভেতর ঢোকে না, যেটা সাউথ ইন্ডিয়ান সিনেমাতে থালা থালাইভা এদের সমস্যা। তো সেই কারণেই রজনীকান্ত বা সেই কারণেই বিজয়কে বা সেই কারণেই সূর্যাকে বা সেই কারণেই অজিত কুমারকে, যাদের নামই বলুন না কেন সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে, এদেরকে সবসময় তাদেরকে তাদের যে সোয়াগ, তাদের যে সিগনেচার সোয়াগ, সেইগুলোকে রক্ষা করেই চলতে হয়, যার জন্য তাদের ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্ট। কিন্তু আমাদের থালা থালাইভা এরা কিন্তু নিজের ব্যক্তিগত সোয়াগকেও কখনো কখনো কিন্তু বর্জন করে চরিত্রের স্বার্থে। নাহলে ভেবে দেখুন, মিঠুন চক্রবর্তীর পাশাপাশি যখন ফাটাকেষ্ট করছে তখনই কিন্তু তিনি বুদ্ধদেব দাশগুপ্তর সাথে কালপুরুষ করছে। তো ফাটাকেষ্টে তার যে ক্যারেক্টার ডিজাইনিং এবং বুদ্ধদেব দাশগুপ্তের কালপুরুষে তার যে ক্যারেক্টার ডিজাইনিং, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট মেরু। তো সেই মিঠুন চক্রবর্তীকে আমরা বারবার অন্য রকমভাবে পেয়েছি। ঠিক বুম্বাদাও তাই, যখন একদিকে শ্বশুরবাড়ি জিন্দাবাদ করছে, তেমন একদিকে ঋতুপর্ণ ঘোষের সাথে উৎসব করছে। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বারবার এই দুজনকে মানে একটা জলের মতন পেয়েছি, মানে তারা যে পাত্রের আকার যখন নিয়েছে তখন সেই পাত্রের আকারই নিয়ে নিয়েছে। তো এইবার মিঠুন চক্রবর্তীকে আমরা পাচ্ছি শ্রীমান ভার্সেস শ্রীমতীতে একটা নতুন আনকোরা চরিত্রে, এবং যে চরিত্রটা একটা একটা ইতিহাসকে ব্যাখ্যা করবে, কেননা ভারতবর্ষের সব থেকে দীর্ঘ মানে দীর্ঘ সময় ধরে চলা একটা ডিভোর্স মামলার ওপর কিন্তু এই কাহিনী। এবং এটা অনেকেই অনেক রকমের কাহিনী বলছে যে একটা বিচারকের নিজের ডিভোর্স কাহিনী, এবং সেই বিচারক এই বাংলার খুব জনপ্রিয় একজন বিচারক, তো তিনি বর্তমানে রাজনীতির সাথেও জড়িত, আমি ঠিক মানে জানি না। তো বিষয়টা এরকমই একটা ব্যাপার। তো আমি এটা নিয়ে দেখছি, রিসার্চ করছি, কিন্তু ঘটনা হচ্ছে এই সিনেমাটা ক্রিটিক মানে অন্যতম ক্রিটিক অরিত্রর নিজস্ব মানে নিজস্ব স্টোরি এবং নিজস্ব স্ক্রিন প্লে ও নিজস্ব রিসার্চ, ও নিজে এটার স্টোরি এবং স্ক্রিন প্লে তৈরি করেছে এবং পথিকৃৎ মানে বসু এটার ডিরেকশন করছে। কিন্তু আমি ভেবে পেলাম না যেখানে আমাদের কলকাতা, এবার যদি আমি সঙ্গীত জগতে আসি তাহলে কলকাতার জন লেনন অর্থাৎ আমাদের Anjan Dutta, আমি জানি না এটা বাড়াবাড়ি বলে ফেললাম কিনা, কিন্তু Anjan দত্তের গান মানে একটা ম্যাজিক। Anjan দত্তের গান মানে নব্বইয়ের দশক থেকে আমাদের মনটাকে একটুখানি অন্যরকম করে দিয়েছে, মানে একটা হিপনোটাইজ করে দেয় আমাদের Anjan দত্তের গান। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে Anjan দত্তকে এবং মিঠুন চক্রবর্তী প্রথমবার একসাথে, মানে একটা সময় ছিল মৃণাল সেনের ভুঁজ, মানে মৃণাল সেনের দিকে ছিল আমাদের মিঠুন চক্রবর্তী এবং বুদ্ধদেব দাশগুপ্তর দিকে ছিল আমাদের Anjan Dutta. তারপরে একটা সময় মিঠুন চক্রবর্তী যখন বলিউডের ব্যস্ততার জায়গায় চলে গেল, তখন মৃণাল সেন এবং বুদ্ধদেব দাশগুপ্ত দুজনের ছবিতেই Anjan Dutta কিন্তু টানা কাজ করে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে, আমি বারবার এর আগেও ট্রেলারে বলেছিলাম, আমি জানি না হয়তো সিনেমাতে গিয়ে সেটা উপলব্ধি করতে পারবো, অঞ্জনাদি একজন বিরাট বড় মাপের অভিনেত্রী, অঞ্জনাদির অভিনয় সত্তা নিয়ে কোনো আলোচনা করার, প্রশ্ন করার জায়গা নেই। কিন্তু যেটা আমি খুব মিস করছি পুরো ট্রেলারেও এবং হয়তো সিনেমাতেও মিস করবো, সেটা হচ্ছে মমতা শঙ্করকে। কারণ Anjan Dutta এবং মিঠুন চক্রবর্তী এই দুজনের সাথেই মমতা শঙ্করের একটা জনপ্রিয় পেয়ার্স আছে এবং সেই পেয়ার্সটা বারবার হয়েছে, বারবার, এবং সেই পেয়ার্স বারবার ম্যাজিক দেখিয়েছে। সেটা আমরা প্রজাপতিতে লাস্ট দেখলাম এবং জানি দেখা হবেতেও লাস্ট দেখেছি, জানি দেখা হবে তো Anjan দত্তের সাথে এবং প্রজাপতিতে শেষ আমরা দেখলাম মিঠুন চক্রবর্তীর সাথে। তো এক্স্যাক্টলি এই যে বিষয়টা, এই বিষয়টা কেন এখানে মানে অঞ্জনাদিকে নিয়ে আসা হলো, এইটা আমি ঠিক ভেবে পেলাম না। হয়তো এটা হয়তো চরিত্রের ডিম্যান্ডে মানে সে মানে হতেই পারে, কিন্তু হয় না যে যখন কিছু একটা আমি ইন্টারেস্টিং ম্যাজিক থ্রু করতে চাইছি, তখন আমি যখন নস্টালজিতে দর্শককে ভোগাতেই চাইছি, যেখানে বারবার নস্টালজিক ডায়লগ উঠে আসছে মিঠুন চক্রবর্তী এবং Anjan দত্তের গলায়, যেখানে একটা গানও দেখলাম, গানগুলোর মধ্যেও Anjan দত্তের সেই নব্বই দশকের নস্টালজিয়া উঠে আসছে, যেখানে ট্রেলারের শেষে এসে ডায়লগসটা যে যারাই যারাই ব্যোমকেশ করতে গেছে, এই ডায়লগসটা আমি মেনে নিতে পারলাম না। কেননা এখনো অবধি বাংলার বুকে যদি সঠিক ব্যোমকেশ কেউ বানিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই Anjan Dutta.
Anjan দত্তের মতন ব্যোমকেশ কেউ বানাতে পারেনি, এবং ব্যোমকেশ যদি Anjan দত্তর পরে কেউ বানাই থাকে সঠিক, তাহলে সেটা অবশ্যই অরিন্দম শীল। কিন্তু Anjan দত্তের মতন সঠিক ব্যোমকেশ কেউ বানাতে পারেনি। অরিন্দম শীল তো Anjan দত্তের সাথে থেকে থেকেই প্রায় ব্যোমকেশ বানানোটা শিখে নিয়েছিল। তো এক্স্যাক্টলি সেখানে দাঁড়িয়ে Anjan দত্তের মুখ থেকে এই যে সংলাপটা, যে যারাই ব্যোমকেশ বানাতে গেছে বা যারাই ব্যোমকেশ হয়েছে তাদের কেরিয়ার খারাপ হয়ে গেছে, এইটা ঠিক নেওয়া গেল না। কিন্তু মিঠুন চক্রবর্তীর দিকের যে ডায়লগ, এটা আমাদের সেই বিখ্যাত যে গান, যে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, সেই এখন আর কেউ আটকাতে পারবে না, এটা কি two four four one one three nine, মানে মানে ফোন নাম্বারটাই ভাইরাল, ফোন নাম্বারটাই মুখস্থ হয়ে গেছিলো। তো সেই গানটার যে নস্টালজিয়াতে মিঠুন চক্রবর্তী যে কাউন্টারটা দিচ্ছে Anjan দত্তকে, ওফ, আমি যেন সেই নব্বই দশকে চলে গেছিলাম। কারণ দেখুন, আমরা নাইনটিস কিড তো, আমাদের কাছে না এইগুলো একটা সম্পদের মতন। এরা যা এরা যখন মানে ভগবান করুক তাদেরকে বহু বছর বাঁচিয়ে রাখুক, কিন্তু মানে যেদিনকে এরা আমাদের আগে চলে যেতে পারে, তো সেই সময়গুলো আমাদের কাছে খুব বিমর্ষের দিন থাকবে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবিটাতে প্রচণ্ড এক্সপেকটেশন বেড়ে গেল, এবং যেখানে ক্রিটিক্স অরিত্র, তার এতদিনকার একটা চ্যালেঞ্জ এটা, কারণ সে এতদিন অনেক ফিল্মের মানে অনেক সিনেমার ক্রিটিসিজম করেছে, ফলত এবার তার সিনেমা যখন চ্যালেঞ্জের মুখোমুখি এসছে এবং পরিচালক পথিকৃৎ বসু যে আগে আমাদের শাস্ত্রী দিয়েছে, তো কতটা হতে পারে প্রেজেন্টেবল, এবং প্রোডাকশন হাউসটাও একেবারে আনকড়া, এবং তার সাথে সাথে উন্মেষ গাঙ্গুলি, বাঁকুড়া মেমস থেকে শুরু করে আরও অনেকেই আসছে। তো ছবিটা একটা ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবার দেখা যাক কি হয় ছবির শেষ, মানে শেষের সাথে। সরি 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 আমি ভুল বললাম, উন্মেষ এই ছবিতে নয়, আমি আসলে গুলিয়ে ফেলেছিলাম, উন্মেষ মানে আড়ির সাথে গুলিয়ে ফেলেছিলাম আমি। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবি কতটা মাইলস্টোন তৈরি করে বাংলা ইন্ডাস্ট্রিতে শ্রীমান ভার্সেস শ্রীমতী, তো সেটাই এখন দেখার। এবং অবশ্যই শ্রীমান ভার্সেস শ্রীমতীর সাথে আমি শুভকামনা রইল, এবং অরিত্রর জন্য শুভকামনা রইল, পথিকৃৎ বসুর জন্য শুভকামনা রইল, এবং সবচেয়ে বড় শুভকামনা রইল এই দুজন সাহসী সাথে, অরিত্র এবং পথিকৃৎ, যারা দুজনে আমার জেনারেশনের হয়েও মিঠুন চক্রবর্তী এবং Anjan দত্তকে একসাথে নিয়ে এলো প্রথমবার, যেটা অতীত অতীতের মানে শেষ তিরিশ বছরে কোনো ডিরেক্টর কোনো রাইটার ভাবতে পারেনি। এবার একটা নেক্সট টার্গেট থাকবে মিঠুন চক্রবর্তী এবং বুম্বাদাকে একসাথে নিয়ে আসা, সেইটা যে নিয়ে আসতে পারবে জ্যাকপট কিন্তু তার, কারণ এই একটাই ডুয়েল বাকি রয়ে গেল বাংলা ইন্ডাস্ট্রিতে, মিঠুন চক্রবর্তী অ্যান্ড প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।